উনি উনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্জাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বারজাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নাবি সাহা ইসলামকে সালাম দিই দুরুৎ পাঠ করি বিশ্ব সাহা ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা ওনার রূপটাকে ফিরিয়ে দেন

বিষ্ণু সাহেব যখন হাদিস বললেন যে সবচাইতে যদি আমাকে কেউ ভালো না বাসে সে মুমিন নয় উমরে ফারুক তো অবাক হয়ে গেলেন উনি কিছুক্ষণ আগে বলতেছিলেন যে রাসুলাল্লাহ আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি তবে ইল্লা নাফসি আমার নিজের আত্মাটারে আমি এর চেয়ে বেশি ভালোবাসি সবচেয়ে বেশি ভালোবাসি আমার আত্মাটারে এরপরে ভালোবাসি আপনাকে রাসুল সাহসান বললেন লাইয়া আমার তোমার ইমান এখনো পূর্ণ হয়নি না ফারুক অবাক হলেন শর্ট উনি বললেন এতে যদি আমার ইমানই পূর্ণ না হয় যার কারণে আমি আখেরাত চিনলাম জান্নাত চিনলাম আল্লাহর পরিচয় পেলাম তিনি তো আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় মুহূর্তেই তিনি ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন যে রাসুল আল্লাহ ঠিক এই মুহূর্ত থেকে দুনিয়ার সবকিছু এমনকি আমার নিজের জানের চাইতেও আত্মার চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি বিষ্ণুনবী বললেন সেই বোখারের বর্ণনা আল আন ইয়া অমার অমার এখন খামুলা ইমানু এই মাত্র তোমার ইমানটা পরিপূর্ণ হয়েছে এবং আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই আল্লাহ বলেন যদি আল্লাহর ভালোবাসা চাও নবী সাহেবের অনুসরণ করো এটা অবশ্য করতেই হবে তার প্রতি ভালোবাসার নমুনা হিসেবে আমরা যেন তার প্রতি বেশি বেশি তুরুৎ শরীফ করি আল্লাহ মুবারিক আলাই সাল্লাহ আলাই ওয়াসাল্লাম اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد, مجيد.